বুধবার রাজধানীর নজরুল কলাক্ষেত্রে I C A R National Bureau of Soil Survey এবং ভূমি ব্যবহার পরিকল্পনা আঞ্চলিক কেন্দ্র জোরহাটের উদ্যোগে এক কর্মশালার আয়োজন করা হয়। রাজ্য সরকার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় আয়োজিত কর্মশালা উদ্বোধন করেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। কর্মশালায় উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, সচিব অপূর্ব রায় সহ অন্যান্যরা। এই কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী বলেন, রাজ্যের জমির গুণগত মান পরীক্ষা করা হবে, কারণ আগামী প্রজন্মের কথা মাথায় রেখে পরীক্ষিত জমিতে কোন ধরনের ফসল ফলানো যায় তা বিবেচনা করে বিজ্ঞান ভিত্তিক উপায়ে কৃষিকাজ করতে হবে। মন্ত্রী জানান, বর্তমান সময়ে ডেভেলপমেন্ট বা উন্নয়নের কথা কেউ বলে না, সবাই বলে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা টেকসই উন্নয়ন। এ নিয়ে গোটা বিশ্বে কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে এবং হচ্ছে। এই সাস্টেইনেবল ডেভেলপমেন্টের জন্য নীতি আয়োগ তেরোটি বিষয়কে চিহ্নিত করেছে। মন্ত্রী বলেন, ত্রিপুরার মাটির উর্বরা শক্তি ভালো। তথ্য দিয়ে তিনি জানান, রাজ্যে প্রতি হেক্টর জমিতে তিন হাজার দুশো নিরানব্বই কেজি ধান উৎপন্ন হয়। প্রতি হেক্টর জমিতে ধান উৎপাদনের ক্ষেত্রে দেশের মধ্যে ষষ্ঠ স্থানে অবস্থান করছে ত্রিপুরা। মন্ত্রী আরও বলেন, বর্তমানে রাজ্যের দক্ষিণ জেলা, গোমতী জেলা এবং সিপাহীজলা জেলা খাদ্যশস্য উৎপাদনে স্বয়ম্বর। খোয়াই, ধলাই এবং ঊনকোটি জেলায় খাদ্যশস্য উৎপাদনে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়নি। এ সমস্ত জেলার সংশ্লিষ্ট বিষয়ে জোর দিতে হবে।
At present, total productivity rate regarding paddy, Punjab is highest, four thousand three hundred forty kilograms per hectare. Second is Haryana, third is Tamil Nadu, Telangana is fourth, Andhra is fifth, we are sixth position. আমাদের পার প্রোডাক্টিভিটি রেট তিন হাজার দুশো নিরানব্বই, এটা খুব ভালো সাইন। তাহলে আমাদের জমি যেহেতু কম, তাহলে আমরা চাইব সমস্ত সায়েন্টিফিক ওয়েতে এবং মাটির গুণমান পরীক্ষা করে যে মাটিতে যে ফসলটা করা দরকার, অর্থাৎ আমরা অ্যাট প্রেজেন্ট আমরা খাদ্যশস্য স্বয়ম্বর রয়েছি সাউথ, গোমতী অ্যান্ড সিপাহীজলা এবং আমাদের খোয়াই এবং ধলাই, এটা মাত্র four thousand metric ton shortage এবং ঊনকোটি টুয়েলভ থাউজেন্ড শর্টেজ। তো সুতরাং ওই জায়গায় আমাদের যাতে এবং ওয়েস্ট এবং নর্থে একটু প্রবলেম আছে, কিন্তু এই দুটো জায়গায় আমরা তিনটা ডিস্ট্রিক্টে আমরা ইচ্ছা করলে আমরা খাদ্য স্বয়ম্বর হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। এবং যেটা বলছে সয়েলটা ভালো করে টেস্ট করতে হবে, যেটা করছে ওনারা, সেটাকে একটু, এবং সবগুলি বিজ্ঞান ভিত্তিক চাষ করতে হবে। আমাদের ডিপার্টমেন্টের টপ টু বটম সমস্ত অফিসাররা ভীষণ পজিটিভ এবং আমরা চাই আগামী দিনে খাদ্য স্বয়ম্বর হওয়ার জন্য যা যা প্রচেষ্টা।
এদিনের কর্মশালায় ফসল ফলানোর ক্ষেত্রে কৃষকদের নিয়ে ছোট ছোট কর্মশালা করার উপর গুরুত্ব আরোপ করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কর্মশালা দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা শরদিন্দু দাস প্রমুখ বক্তব্য রাখেন। Bureau report, R E news.